ওকে ওকে।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। ঘড়িতে এখন প্রায় সকাল 8:45 মতো বাজে। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন হলো ডেলিভারির পরে আমার day 6, মানে আমাদের কিট্টুর বয়স আজকে 6 দিন। তো ধীরে ধীরে ওকে এখন একটুখানি সামলাতে সুবিধে হচ্ছে, মানে ওকে আমরা বুঝতে পারছি। ওই ডেলিভারির পরে দ্বিতীয় এবং তৃতীয় দিন কান্নাকাটি করলে পরেই আমরা প্যানিক করে ফেলতাম, কেন কাঁদছে সেটাই বুঝতে পারতাম না। কিন্তু এখন বুঝতে পারি যে ও খিদে ছাড়াও যদি ওর ডাইপার চেঞ্জ করতে হয় তাহলেও ও কান্নাকাটি করে। তো যাই হোক, এ সময় সুবিধে হলো নিউবর্ন বেবিরা ম্যাক্সিমাম টাইম ঘুমিয়েই থাকে। যেমন ও রাতে এখন দুবারই ওঠে। প্রথমবার তো নিজের বেডেই ঘুমিয়ে থাকে, দ্বিতীয়বার যখন ওকে খাওয়াই তখন আমাদের সাথে নিয়ে ঘুমোই।
আহা, করবে রে তুই এক সপ্তাহের বাচ্চা। ওকে ওকে, খেতে দিব, খেতে দিব, খেতে দিব, খেতে দিব। ওরে বাবারে, ওরে বাবারে, তুই আমাকে দেবে না মানে খেতে? আমি তোমাকে খেয়ে নেবো, আমি তোমাকে খেয়ে নেবো। আচ্ছা চলো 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 চলো।
তো আর কিছুক্ষণের মধ্যে আমার ম্যাটারনিটি নার্স চলেও আসবেন। আর মা হিসাবে আমার এখন একটাই ডিউটি, সেটা হলো ভালো মতো করে কিট্টুকে খাওয়ানো এবং আমার অনেক পরিমাণে রেস্ট নেওয়া, যাতে আমি তাড়াতাড়ি রিকভারি করতে পারি। কারণ আফটার ডেলিভারি, সেটা সি সেকশনই হোক বা নর্মাল ডেলিভারি, এরপরে শরীরে প্রচুর পেন এবং উইকনেস থাকে। সেটা আমার সাথেও হয়েছিল, সেটার গল্প পরে করছি। তবে বলেছিলাম না, হসপিটাল থেকে শুরু করে এমনকি বাড়িতে এসেও ম্যাটারনিটি নার্স রোহনকে হাতে ধরিয়ে ধরিয়ে এত সুন্দরভাবে বাচ্চাকে কীভাবে টেক কেয়ার করতে হয় শিখিয়েছে যে রোহন এখন এক্সপার্ট হয়ে উঠেছে। কারণ শুরু শুরুতে হসপিটালে মেয়েকে নিতেও বেশ ভয় পাচ্ছিল, কারণ এত ছোট বেবি আর কিট্টু পুরো প্রেগন্যান্সি জার্নিতে আমার পেটের ভিতরে যেভাবে নড়াচড়া করতো দেখতেই পারছেন, বাইরে বেরিয়েও সেভাবেই নড়াচড়া করছে, খুব ছটফটে হয়েছে। মাঝে মাঝে তো আমি নিতে ওকে ভয় পাই, কিন্তু রোহন এখন এতটাই শিখে গিয়েছে যে আমি ওকে খাইয়ে দেওয়ার পরে কিট্টুর ঢেকুর তুলে ওকে ঘুম পাড়িয়ে ওর বেডটা সুন্দরভাবে তৈরি করে ওকে শুইয়েও দিল। তো যাই হোক, মেয়ে ওদিকে ঘুমোচ্ছে, ততক্ষণে আমরা ব্রেকফাস্ট সেরে নিই। তো ব্রেকফাস্টের মধ্যে এখন যেটা করি সেটা হলো ওই স্যান্ডউইচই খাওয়া হচ্ছে, আর তার সাথে কিছু ফল। এখন তো বাজারে আবার চেরিও উঠছে, চেরি আমার খেতে বেশ ভালো লাগে। তো রোহন বাজারে গিয়েছিল, তো চেরি নিয়ে এসেছিল। তো এবার আসি আমার রিকভারির কথায়। তো আজকে বললাম day 6 ডেলিভারির পরে, তো আজকে আমি অনেকটাই বেটার ফিল করছি, কিন্তু ডে 4 এবং 5, স্পেশালি ডে 5 আমার জন্য প্রচণ্ড টাফ ছিল। তো আমার নর্মাল ডেলিভারি হলো, আগেও বলেছিলাম একটু তো আমার স্টিচ পড়েছিল, আর সেলাই পড়লে ব্যথা হওয়াটা স্বাভাবিক, কিন্তু সেই ব্যথাটা সহ্য করার মতো ছিল। তবে যে প্রবলেমটা আমি ভয়ঙ্করভাবে ফেস করেছি, মানে ভয় পেয়ে কান্নাকাটি করে একাকার কাণ্ড করে দিয়েছিলাম, সেটা হলো কনস্টিপেশন। আর এখানে এইসবের জন্য একদম কোনো ওষুধ দেবে না। এমনকি জানেন, হসপিটাল থেকে যখন আমি বাড়ি আসি তখন আমাকে একটাই ওষুধ দিয়েছিল, আর সেটা হলো এখানকার যে কোনো ছোটো বড় অসুখের জন্য ডক্টররা সবার আগে প্রথমে প্রেসক্রাইব করে থাকে, সেটা হলো প্যারাসিটামল। তো আমাকে ওই 6 ঘন্টা পর পর স্টিচের ব্যথার জন্য প্যারাসিটামল খেতে বলে। আর এছাড়াও শুরু শুরুর দিকে ব্রেস্ট ফিড করলে পরে ওই প্রথম সপ্তাহে কাঁপুনি দিয়ে জ্বর আসবে, সেটা খুব নর্মাল, আমারও হয়েছিল।
তো সেটার জন্য প্যারাসিটামল দিয়েছিল, কিন্তু তাও বলেছিল যদি আমি মনে করি তাহলেই খাবো, নাহলে সেটাও যেন স্কিপ করতে পারি। ওই দিনে আমি দুবারই খেতাম প্যারাসিটামল। আর এই কনস্টিপেশন এইসব দূর করার জন্য তো একদমই কোনো ওষুধ দেয়নি, 5 দিন অপেক্ষা করতে বলেছিল, কারণ এনারা ভয় পাচ্ছিলেন যদি আমি ওষুধ খাই তাহলে আমার অনেক সময় ডায়রিয়া হওয়ার চান্স থাকে। তো এখানে সবার আগে সেটাই চেষ্টা করে যে খাবার দাবার খেয়ে ন্যাচারাল ওয়েতে এই জিনিসগুলো সারিয়ে তোলার। আর আমার সে সময় এখানে একটাই এটা সমস্যা মনে হচ্ছিলো যে কেন আমাকে কোনো মেডিসিন দেওয়া হচ্ছে না। তো যা বুঝলাম এখানে যতক্ষণ না মাথার ওপর দিয়ে জল গড়িয়ে যাচ্ছে, মানে আমি যতক্ষণ না কান্নাকাটি করে একাকার কাণ্ড করেছি আর লাস্টে প্রচণ্ড রেগে মেগে গিয়ে বিরক্ত হয়ে যখন বলেছি যে আমার এখন মেডিসিন চাই, প্লিজ আমাকে মেডিসিন দাও, তখন গিয়ে আমাকে মেডিসিন এরা প্রেসক্রাইব করে। যে মেডিসিনগুলো কিছুক্ষণ আগে দেখলেন জলে গুলে খেলাম। আর এখানে এই ডক্টরের প্রেসক্রাইব করা মেডিসিনগুলো মেডিকেল শপ অ্যাপোথিক থেকে পাওয়া যায়। আর সেই অ্যাপোথিক থেকে যখন ওষুধপত্রগুলো নিয়ে আসি, সেখানে বেশিরভাগ ওষুধপত্রগুলোই ইন্স্যুরেন্স কভার করে, তার জন্য আমাদেরকে আলাদা করে আর এটার জন্য টাকা দিতে হয়নি। তবে মজার বিষয় কি জানেন, ডক্টর যে আমাকে ওষুধটা প্রেসক্রাইব করেছিল সেই ওষুধটা কালেক্ট করার জন্য দূরের একটা অ্যাপোথিকে যেতে বলে, যার জন্য মাঝখানে 3 থেকে 4 ঘন্টা আমরা সময় পেয়েছিলাম। তো এর মাঝখানে আমার ম্যাটারনিটি নার্স তো আমাকে ছাড়ার পাত্র নয়, তিনি যেসব খাবার খেলে আমার কনস্টিপেশন দূর হতে পারে সমানে সেগুলো আমাকে খাইয়ে যাচ্ছিল। তার মধ্যে ছিল হচ্ছে ব্ল্যাক কফি, এমনিই আমি কফি খাই না, তার মধ্যে আবার চিনি ছাড়া ব্ল্যাক কফি, নানান রকমের ফলমূল, তার মধ্যে ছিল কিউই, এছাড়াও দই, ওই ফ্লেক্স সিডস, নানান রকমের সিডস মিক্স করে একটা স্মুদি বানিয়েছিল, অলিভ অয়েল, মানে সব রকমের বিচ্ছিরি বিচ্ছিরি খাবারগুলো আমাকে খেতে দেওয়া হচ্ছিলো। আর তখন তো কোনো উপায় নেই, যা দিচ্ছিলেন তাই খেয়ে নিচ্ছিলাম চোখ কান নাক বুজে নিয়ে। আর ভগবানের কাছে প্রে করছিলাম যে এ যাত্রায় আমাকে তুমি বাঁচিয়ে দাও। তো যাই হোক, ওষুধ খাওয়ার আগেই সে প্রবলেমটা সলভ হয়ে গিয়েছিল, কিন্তু তাও যেহেতু আমাদেরকে ওষুধ নিয়ে আসার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল তো ওষুধটা নিয়েই এসেছিলাম। আর ডাক্তার আমাকে আরও 1-2 সপ্তাহ সেটা কন্টিনিউ করতে বলে। তো ডে 5-এ এইসব করে মানে প্রায় এক প্রকার একদিনের একটা যুদ্ধ চলে প্রবলেমগুলো কিছুটা সলভ হয়ে যাওয়াতে ডে 6-এ যখন আমি সকালে ঘুম থেকে উঠলাম, সাডেনলি আমার ভীষণ ফ্রেশ ফিল হচ্ছিল, সেলাইয়ের জায়গায় সেভাবে ব্যথাও অনুভব করছিলাম না। তাই তো ম্যাটারনিটি নার্স আসার আগেই আমি নিজেই আজকে আমার বিছানার সব বেডশিটগুলো চেঞ্জ করে দিয়েছি। না হলে ম্যাটারনিটি নার্স এসে নিউবর্ন বেবিকে কীভাবে সামলাবো সেই সব শিখিয়ে দেওয়ার সাথে সাথে বাড়ির এইসব কাজেও আমাদেরকে হেল্প করে থাকেন। তো আজকে আমি সেই সব কাজগুলো করে থাকছি, কারণ আমাকে নার্স বলেছে একটু হাঁটাচলা করতে, ঘরের কাজ করতে আর একটু শক্ত জায়গায় বসে থাকতে, তাহলে আমি তাড়াতাড়ি রিকভারি করব। আর আজকে যেহেতু ভালো লাগছে তাই ভাবলাম বিছানায় শুয়ে বসে না থেকে এইসব কাজগুলো আমি করে রাখি। আর ওদিকে দেখুন কিট্টুও ঘুম থেকে উঠে পড়েছে, তাই রোহন ওকে একটু সামলাচ্ছে, মানে ওর সাথে সময় কাটাচ্ছে। আমি এদিকে ঘরের কাজগুলো টুকটুক করে করে রাখছি।
আর এরই মধ্যে ম্যাটারনিটি নার্স চলেও এসছেন, কিছু খাবার দাবার আমার জন্য বানিয়ে দিচ্ছে। তার মধ্যে ওই ব্রেড টোস্ট আর ফ্রুট স্যালাড এইসবই উনি বানিয়ে দেন। আর বাকি আমরা বাঙালিরা যে খাবারগুলো খেয়ে থাকি সেরকমই কোনো দিন ডাল বা মাছের ঝোল এই এক পদের রান্নাই রোহন করে থাকে। যেমন আজকে ওই ডাল বানিয়েছিল, আর নার্স বানিয়েছিলেন হচ্ছে অরিগানো আর প্রচুর প্রচুর পরিমাণে অলিভ অয়েল দিয়ে ব্রেড টোস্ট, কারণ অলিভ অয়েল খাওয়া ভালো, শুধু শুধু আমি খেতে পারছিলাম না, তার জন্য এইভাবে খাওয়ানো হয়েছে আমাকে। তো যাই হোক, আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো নর্মাল ডেলিভারি হলেও ডেলিভারির সময় যে স্টিচ পড়ে, আমাদের দেশেও অনেকের কাছেই শুনেছি যে ডক্টররা সাধারণত একটা মলম দিয়ে থাকে সেই জায়গাটা সেলাই শুকোনোর জন্য বা একটু আরাম পাওয়ার জন্য। তো এতক্ষণে তো বুঝেই গিয়েছেন এখানে সাধারণত সেইভাবে কোনো ওষুধ দিয়ে থাকে না। এমনকি আমার প্রেগনেন্সি জার্নিতেও আমি ওই ভিটামিন ডি ছাড়া তেমন কোনো ওষুধ খাইনি। তো যাই হোক, আমাকে এখানে নার্স সেলাই শুকোনোর জন্য দুটো জিনিস করতে বলেছিল। একটা তো ওই ক্যামোমাইল টি হয় না, সেই টিটা খাওয়া ভালো, তো সেই চাটা খেলে শরীর রিল্যাক্স থাকে আর ঘুমটা ভালো হয়, তো আমাকে সেই চাটা খেতে বলেছিল। তো সেই টিটাই একটু গরম করে সেলাইয়ের জায়গায় দিতে বলেছিল সেলাইটা তাড়াতাড়ি শুকোনোর জন্য। আর আরেকটা জিনিস করতে বলেছিল যেটা শুনে আমি বেশ অবাক হয়েছিলাম, কিন্তু জানেন খুব ভালো চমৎকারভাবে কাজও দিয়েছিল, সেটা হলো ব্রেস্ট মিল্ক। ব্রেস্ট মিল্ক নাকি বেস্ট মেডিসিন এইসব সেলাই শুকোনোর জন্য। তো আমাকে ডে ওয়ান থেকে এইসব করতে বলেছিল, কিন্তু আমি সেভাবে কথাগুলো গুরুত্ব দিইনি, খুব ক্যাজুয়ালি নিয়েছিলাম, তো করে ওঠা হয়নি। কিন্তু শেষ দুদিন এসে যখন ব্রেস্ট মিল্কটা ব্যবহার করলাম সেলাইয়ের জায়গায়, তখন দেখলাম ভালো কাজ দিয়েছে। তো যাই হোক, নিউবর্ন বেবিদেরও এই সময় মুখের মধ্যে ছোটোখাটো র্যাশ বেরোতে পারে, তো আমার নার্স বলেছিল সেখানেও যেন আমি ব্রেস্ট মিল্ক লাগিয়ে দিই।
হাসি না। এই পতিকোপা মা, হুম, মুখ বন্ধ কর, নাক দিয়ে নিঃশ্বাস নাও। দরজাটা খুললি যে আমার যা হাসি পেল। এত আস্তে কথা কেন? নর্মাল ব্যাপার এটা।
তো আজকাল কিট্টু ঘুমিয়ে থাকলে আমরা এত আস্তে আস্তে কথা বলি যে আমাদের কথার সাউন্ডে ওর ঘুম ভেঙে যাবে না তো, কিন্তু নিউবর্ন বেবিরা সাউন্ডে থাকতেই বেশি ভালোবাসে, তো সেটা আমরা মাঝে মাঝে ভুলে যাই। তো যাই হোক, ওদিকে কিট্টুকে আবার ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে, আর আমরা এসেছি এদিকে রাতে রান্নার প্রস্তুতি করতে। রোহন তো ওই দুপুরবেলা ডাল বানিয়েই রেখেছিল, তো ডালে একটু ধনে পাতা দিতে ভুলে গিয়েছিল, সেটা এখন দিয়ে ফেললাম, আর সাথে এক্সট্রা করে ডিমের অমলেট বানিয়ে ফেলেছি। আর রাতে এখন ভাত খাবো। ম্যাটারনিটি নার্স আমাকে ভাত খেতে বারণ করেছে, মানে অল্প খেতে বলেছে, কিন্তু একবেলা পেট পুড়ে যদি আমি একটু ভাত না খাই তাহলে কেমন যেন মনটা অশান্ত হয়ে থাকে।
তো এখন ডিনার করতে করতে আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো ডেলিভারির পরে পোস্টপার্টাম ডিপ্রেশন। আর এটা প্রত্যেক মাদেরই হয়, আর আমার তো মনে হয় স্পেশালি যারা নতুন মা হচ্ছে তাদের তো আরও বেশি বেশি করে হয়। তো আমারও হয়েছে, কারণ এ সময় শরীরে প্রচুর চেঞ্জেস আসে, যার ফলে ছোটোখাটো কথায় একটু রেগে যাওয়া বা মন খারাপ হয়ে যাওয়া। আর আমার তো মনে হয় এসবের জন্য আমাদের পরিবার বা আত্মীয় স্বজনরা বেশি করে রেসপন্সিবল থাকে, কারণ দেখেছি ডেলিভারির পরে প্রত্যেকে বেবিকে নিয়ে বেশি ব্যস্ত হয়ে যায়, মার দিকে তেমন কোনো খেয়াল থাকে না। হাতে গুনে হয়তো দু একজন লোক মায়ের খবর নেয়। আর এটাই স্বাভাবিক, একটা ছোট্ট বাচ্চাকে পেয়ে সবাই এত খুশি হয়ে যায় যে মায়ের দিকে তেমন কারোর খেয়ালই যায় না। তো আমার ক্ষেত্রেও সেরকম অনেকটা হয়েছে, কিন্তু শুরুর দিক থেকে যে প্রত্যেক দিন আমার এত খেয়াল রেখেছে সেটা অবশ্যই আপনারা জানেন, রোহনের কথাই বলছি। তো আমরা না এই দুজনে যে একসাথে টিভি দেখতাম, অনেক গল্প করতাম, তো স্বাভাবিকভাবেই এখন তো সেটা সম্ভব হচ্ছে না, কারণ সব কিছু একা সামলাতে হচ্ছে, নতুন সব জিনিস শিখতে হচ্ছে, যার ফলে আমরা একদমই কেউ সময় পাচ্ছি না। কিন্তু ধীরে ধীরে সিচুয়েশন একটু স্বাভাবিক হচ্ছে, আমিও একটু সুস্থ হচ্ছি। তো আজকে যেহেতু কিট্টু ঘুমোচ্ছে, ওর ক্রিবে দিয়ে আমরা দুজনে ভাবলাম একসাথে ডিনারটা করে ফেলি। তো এভাবেই আফটার ডেলিভারি ধীরে ধীরে নিজেকে রিকভারি করেছি।
তো চলুন ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।